নমস্কার, অ্যাস্ট্রোলজি উইথ জয়ের আরেকটি এপিসোড নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকে আমরা জেনে নেব যে মাঙ্গলিক দোষ কি, মাঙ্গলিক দোষ কিভাবে আমরা কাটাবো, মাঙ্গলিক দোষ আছে আমাদের ছকে এগুলো জানবো কি করে, এই সমস্ত বিভিন্ন খুব গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে সাজানো হয়েছে আজকের এই ভিডিওটি। তো শেষ অবধি দেখবেন। সকলকে জানিয়ে রাখি, যারা আমার সাথে জন্মকুণ্ডলী সংক্রান্ত বিষয় অথবা বিবাহের পূর্বে হরোস্কোপ ম্যাচিং অথবা বাস্তুদোষ সংক্রান্ত বিষয় অথবা ডিস্টেন্স হিলিং, এই সমস্ত বিষয়গুলো নিয়ে যারা আলোচনা করতে চান তারা ওপরে দেওয়া এই নাম্বারটিতে আমার সাথে যোগাযোগ করতে পারেন। নাম্বারটি একবার বলে দিচ্ছি, 9831702504, এবং নাম্বারের শুরুতে একটি কান্ট্রি কোড লাগাবেন +91, তাহলেই আমার সাথে যোগাযোগ করতে পারবেন। এই কান্ট্রি কোডের কথাটা কেন বললাম, তার কারণ আমি বেশ কিছু ফোন পেয়েছি আমাদের দেশের বাইরে থেকে। যেমন আমি ফোন পেয়েছি, বাঙালিদের ফোন পেয়েছি ইউএসএ থেকে, বাঙালিদের ফোন পেয়েছি বাংলাদেশ থেকে, বাঙালিদের ফোন পেয়েছি উজবেকিস্তান থেকে। খুব অবাক লাগলো এই সমস্ত দেশগুলো থেকে ফোন পেয়েছি, খুব ভালোও লাগলো এই সমস্ত দেশগুলো থেকে ফোন পেয়েছি। তো আপনারা ওই কান্ট্রি কোড দিয়ে ট্রাই করবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে। ঠিক আছে, তাহলে শুরু করা যাক আজকের এপিসোড মাঙ্গলিক দোষ। আজকে আমরা জেনে নেব মেষ রাশি এবং মেষ লগ্নের মাঙ্গলিক দোষ হলে কি হয় এবং কোন ক্ষেত্রে আমরা বুঝবো যে মেষ রাশির মাঙ্গলিক দোষ এই ছকে এই এই জায়গায় মঙ্গল বসে থাকলে তবে আমরা ধরে নেব যে সেটা হচ্ছে মেষ রাশি বা মেষ লগ্নের মাঙ্গলিক দোষ। আসুন দেখা যাক। প্রথমেই বলি, দেখুন আপনারা এই ছকটিতে দেখতে পাচ্ছেন যে মঙ্গলগুলোকে আমি লিখেছি বিশেষ কিছু ঘরে। যেমন তার তলায় দেখুন সাফিক্স দিয়ে লেখা আছে মঙ্গলে 1, তলায় 1, 4, 7, 8 এবং 12। অর্থাৎ যাদের এই মেষ লগ্ন অর্থাৎ লং, যেখানে মঙ্গলে 1 লেখা আছে ওইখানে যদি লং লেখা থাকে, তারপরে ওইখানেই যদি মঙ্গল বসে থাকে সেক্ষেত্রে সে হচ্ছে মাঙ্গলিক। প্রথম, চতুর্থ, সপ্তম, অষ্টম এবং দ্বাদশ, এই যে ঘরগুলো 1, 4, 7, 8, 12, এই ঘরগুলোতে যদি মঙ্গল বসে থাকে তখন সেক্ষেত্রে হচ্ছে সেই জাতক বা জাতিকা হলেন মাঙ্গলিক। ঠিক আছে, এইবারে এইটা হচ্ছে মঙ্গলের রাশি, মানে মেষ রাশি। মেষ রাশি তো মঙ্গলের রাশি। এবার মঙ্গল কোথায় বসে আছে তার উপর নির্ভর করে আমরা জানতে পারছি যে সে মাঙ্গলিক কি মাঙ্গলিক নয়। এবার আরেকটি মতামত এখানে আছে, সেটা হচ্ছে যে সামান্য আংশিক মাঙ্গলিক বা সামান্য মাঙ্গলিক অথবা মাঙ্গলিকের পূর্ণমাত্রায় মাঙ্গলিক। এই যে ধারণাটা, কনসেপ্টটা মানুষের মধ্যে আছে, এটা কি একটু বলে দিই। যখন দেখা যায় যে লগ্নে বসে আছে মঙ্গল, অথবা লগ্নের চতুর্থে বসে আছে, অথবা লগ্নের সপ্তমে বা অষ্টমে বা দ্বাদশে বসে আছে, তখন বলা হয় আংশিক মাঙ্গলিক। এবং যদি দেখা যায় রাশির ক্ষেত্রেও তাই, মেষ লগ্ন এবং মেষ রাশি এবং তারও এবং দেখুন মেষ লগ্ন অন্য যে কোনো রাশি হতে পারে, মেষ লগ্ন কন্যা রাশি হতে পারে, মেষ লগ্ন মিথুন রাশি হতে পারে, যে কোনো রাশি হতে পারে, ঠিক আছে। কিন্তু মেষ রাশি, যখন মেষ রাশির ক্ষেত্রেও তাই হচ্ছে যে রাশির ক্ষেত্রেও প্রথম, চতুর্থ, সপ্তম, অষ্টম এবং দ্বাদশে মঙ্গল বসে আছে, তখন তাকে বলা হয় পূর্ণমাত্রায় manglik, এবং তাতে বলা হয় যে মাঙ্গলিকের যে প্রভাবটা সেগুলো বেশি পড়বে। এবার মাঙ্গলিকের প্রভাব বলতে আমরা কি বুঝি? মাঙ্গলিকের প্রভাব বলতে অধিকাংশ ক্ষেত্রেই যেটা এত বছর ধরে ছক দেখছি এবং দেখেছি, ধরুন কোনো manglik পাত্রপাত্রীর সাথে ধরুন অমাঙ্গলিক পাত্রপাত্রীর বিবাহ হলো, সেক্ষেত্রে দেখা যায় যে তাদের মধ্যে সংসারে একটা অশান্তি আস্তে আস্তে তৈরি হয়, প্রচণ্ড রকম অশান্তি হয়। সবথেকে বড় কথা হলো মনের মিল, মনের মিল কিন্তু খুব কম হয়, ঠিক আছে। আবার এইরকমও দেখেছি যে মাঙ্গলিকের সঙ্গে অমাঙ্গলিকের বিয়ে হয়েছে ঠিকই, কিন্তু সংসারে অশান্তি থাকলেও কিন্তু তারা ভালো আছে। কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই দেখা যায় যে মাঙ্গলিকের সাথে অমাঙ্গলিকের বিয়ে হলে, অমাঙ্গলিক পাত্রপাত্রীর বিয়ে হলে সেক্ষেত্রে হয়তো ছাড়াছাড়ি হয়ে গেল, অথবা সেপারেশনে রয়েছে, অথবা কিছুতেই নিজেদের যে মন মানসিকতা তার একটা ম্যাচিং বা বন্ডিং কিন্তু ঠিকঠাক করে তৈরি হচ্ছে না, এই ধরনের ঘটনা কিন্তু দেখা যায়, ঠিক আছে। বা ধরুন আমরাও অনেক ক্ষেত্রে সত্যি কথা বলতে দেখুন মানসিক অ্যাটাচমেন্ট যেটা আমরা বলে থাকি বা বন্ডিং, সেটা কি আমরা কি একটা কথার পৃষ্ঠে, মানে আমরা একটা কথা বলে থাকি যে আমাকে প্রচণ্ড ভালোবাসে, আমাকে প্রচণ্ড স্নেহ করে। অ্যাকচুয়ালি ভালোবাসে বা স্নেহ করার, এটা আমি আমার কথা বলছি, কারণ এই স্টেটমেন্টটা যেটা আমি করতে যাচ্ছি তার দায় আমার সম্পূর্ণ। এই যে ভালোবাসে বা স্নেহ করে, এর যদি আরেকটা লাইনও আমি এর তলায় জুড়ে দিই, তার মানে কি আমি তার থেকে, সেটা যে কোনো জেন্ডার হতে পারে, নারী পুরুষের থেকে বা পুরুষ নারীর থেকে, যে এক্সপেকটেশনটা রাখি, যেটা আশা করি আমি, সে সেই আশাটাকে পূরণ করে। এবার অধিকাংশ ক্ষেত্রেই দেখা যায়, ধরুন এখন কাজের প্রচণ্ড ব্যস্ততা, আজকাল নারী পুরুষ সমানভাবে চাকরি করছে, ঠিক আছে। মেয়েদেরও দেখবেন আজকাল প্রচুর বড় বড় জায়গায় ভিন্ন ভিন্ন পোস্টে একবার বড় বড় জায়গায় চাকরি করছে, পুরুষ মানুষেরাও তাই করছে, ঠিক আছে। এবার কি হচ্ছে, হয়তো অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে বাড়িতে সময় দিতে পারছে না। এবার এই সময় না দিতে পারার জন্যে নিজেদের মধ্যে একটা অশান্তি হয়ে যাচ্ছে। একে অপরকে সময় দেওয়াটাও তো জরুরি, হ্যাঁ, বৈবাহিক বন্ধনে যখন জড়িয়েছে তখন একে অপরকে সময় দেওয়াটাও জরুরি, তাই সেখানে সময় দিতে পারছে না, ফলে বিয়ে ভেঙে যাচ্ছে। এই ঘটনাও কিন্তু আজকের ডেটে প্রচুর ঘটছে। আবার অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে তৃতীয় ব্যক্তির আগমন হয়ে যাচ্ছে, পুরুষের ক্ষেত্রে কোনো নারী আর নারীর ক্ষেত্রে কোনো অন্য পুরুষ, বিবাহের পরে তৃতীয় ব্যক্তির আগমন হয়ে যাচ্ছে, যার জন্যেও একটা ছাড়াছাড়ির পর্যায়ে চলে যাচ্ছে। তো এই ধরনের ঘটনা বলবো না, এই ধরনের দুর্ঘটনাগুলো আমাদের জীবনে ঘটে। এবার সব ক্ষেত্রেই আমরা এই মাঙ্গলিককেই দোষী করে দিতে পারি না, ঠিক আছে। তার কারণ এই যাদের মাঙ্গলিক দোষ বলে আমরা যেটা ধরে নিচ্ছি, মঙ্গলের এই পজিশনটাকে যাদের থাকে, তাদের কিন্তু অনেক সময় মাঙ্গলিক দোষ থাকলেও মাঙ্গলিক দোষের যারা অধিকারিণী হন বা অধিকারী হন, ক্ষেত্রেই তাদের মধ্যে একটা এক্স ফ্যাক্টর থাকে।
মানে তাদের মধ্যে এমন কিছু গুণ থাকে যার জন্য না লোকে তাদের দিকে আকৃষ্ট হয়। আমি সবসময় এটা বলছি না যে সৌন্দর্যের রেসপেক্টে, সুন্দর হতে পারে অথবা তার কথা বলার ধরন ভীষণ ভালো হতে পারে, হ্যাঁ, এমন কোনো একটা গুণ আছে হয়তো ভালো ওই কাজটা করে যার জন্য মানুষ তার পেছনে ছোটে, এটা হতে পারে, ঠিক আছে। তো এই ধরনের ঘটনা কিন্তু মাঙ্গলিকদের ক্ষেত্রে হয়ে থাকে, মাঙ্গলিকদের ক্ষেত্রে এই ধরনের একটা সম্ভাবনা থাকে অধিকাংশ ক্ষেত্রে, ঠিক আছে। আর যাদের ধরুন মঙ্গল কর্কটে বসে আছে, মঙ্গল কর্কটে হচ্ছে নিচস্থ, এবার মঙ্গলে কর্কটে এবং মেষ লগ্ন অর্থাৎ 4 নম্বরে মঙ্গল, অর্থাৎ এটা হলো manglik, এই ক্ষেত্রে কিন্তু হয়ে যায় খুবই সাংঘাতিক মাঙ্গলিক দোষের প্রভাব। অধিকাংশ ক্ষেত্রেই মাথা গরম, অধিকাংশ ক্ষেত্রেই চিন্তা ভাবনা ভুল, হ্যাঁ, সিদ্ধান্ত নিচ্ছে সেই সিদ্ধান্ত ভুল, এই ধরনের ঘটনাগুলো দেখা যায়। তো মাঙ্গলিক দোষের ব্যাপারটা বললাম, মাঙ্গলিক দোষ এবং মেষ রাশির মাঙ্গলিক দোষ থাকলে কি, আপনারা ওপরে দেখছেন আমি একটা মঙ্গলের ছবিও লাগিয়েছি মেষ রাশি এবং মাঙ্গলিক দোষের মাঝখানে, হ্যাঁ, যেহেতু রেড প্ল্যানেট মেষ রাশিকে বলা হয়, তাই মেষ রাশি মঙ্গলের ছবিটাও দিয়েছি আমি। আসুন তাহলে এবারে এই মাঙ্গলিক দোষ যদি থেকে থাকে আমাদের ছকে, তাহলে আমরা সেটাকে রেমেডি করব কি করে, ঠিক আছে, আসুন সেটা দেখা যাক। দেখুন, মাঙ্গলিক দোষের যেটা রেমেডি বলতে আমরা যেটা বুঝি, এখন যেটা বলছি আমি, এটা যারা হিন্দু ধর্মের লোকজন আছেন তারা তো করতেই পারেন। এরপরে বলবো যারা ধরুন হিন্দু নন, অন্য ধর্মের লোক, তাহলে তারা কি করবেন, ঠিক আছে, যাতে এই রেমেডিটা, কেন manglik তো যে কেউ হতে পারে, হিন্দু ধর্মের লোক হতেই হবে এমন তো কোনো কথা নেই, অন্য ধর্মের লোকও তো হতে পারে। যেহেতু আমার ভিডিও বিভিন্ন বিভিন্ন জায়গায় দেখা হচ্ছে এবং আমার কাছে অনেক ফোন আসছে এরকম, যারা কিন্তু মানে হিন্দু ধর্মের নন, অন্য ধর্মের, সুতরাং আমাকে আমার সমস্ত দর্শকদের জন্যেই এই রেমেডিগুলোকে বলতে হবে, যাতে আমার চ্যানেলের সমস্ত দর্শকরাই উপকৃত হন, ঠিক আছে। এইবারে এই যে বলছি রেমেডিটা, সেটা হলো যে অনেক ক্ষেত্রে আমরা মনে করি যে যদি নারী হয়, সেই নারীর সাথে বিবাহের পূর্বে তুলসী গাছের সাথে ইয়ে দিয়ে দিন, বিবাহ করিয়ে দিন, এবং তারপরে সেই তুলসী গাছটাকে যাই হোক ডিসপোজ অফ করে দিন, বা পুরুষ মানুষ হলে কলা গাছের সাথে বিবাহ করিয়ে দিন এবং তারপরে ডিসপোজ অফ করে দিন। এই জিনিসগুলো বেটার আপনারা পাবেন আপনাদের যে ঠাকুরমশাই আছে, যদি আপনাদের manglik থেকে থাকে বা বিবাহের পূর্বে মাঙ্গলিক দোষ কাটানোর একটা ব্যাপার থেকে থাকে, ঠাকুরমশাই অনেক ক্ষেত্রে আবার অনেকে অশ্বত্থ গাছের সাথেও করে, পিপল ট্রি যেটাকে আমরা বলে থাকি, অশ্বত্থ গাছের সাথেও এটা করে থাকে, ঠিক আছে। গাছের সাথে বিবাহ দিয়ে মাঙ্গলিক দোষ খণ্ডন, এটা একটা উপায়। আরেকটা উপায় বলছি, যাদের মাঙ্গলিক দোষ আছে, এটা কিন্তু যে কেউ করতে পারে, এই যে রেমেডিটা বলছি এটা যে কেউ করতে পারে। সেটা কি, যাদের ধরুন মাঙ্গলিক দোষ আছে তারা কি করবেন, এই মুসুর ডাল, লাল রঙের মুসুর ডাল, হ্যাঁ, এবং গুড়, ঠিক আছে, গুড়, সেটা আখের গুঁড়ও হতে পারে, ঠিক আছে। এই গুড়, লাল রঙের মুসুর ডাল আর গুড়, এই জিনিসগুলো নিয়ে কি করবেন, মঙ্গলবার দিন করে যে কোনো গরিব মানুষকে দান করবেন, ঠিক আছে, যার প্রয়োজন, গরিব মানুষকে, একটু বেশি বয়স্ক গরিব মহিলা, হ্যাঁ, বয়স হয়ে গেছে, বৃদ্ধা মহিলা, তাদেরকে দান করবেন, ঠিক আছে। তাহলেও এই মাঙ্গলিক দোষের প্রভাব কিন্তু আপনার জীবনে অনেকটা অনেকটা কমে যাবে, অনেকটা অনেকটা কেটে যাবে, ঠিক আছে। এবারে যে রেমেডিটা বলবো সেটা হলো, দেখুন, হনুমান চালিসা পাঠ করতে পারেন, প্রত্যেক মঙ্গলবার হনুমান চালিসা পাঠ করতে পারেন। এটাতে শুধু মাঙ্গলিক দোষ কাটেই না, হনুমান চালিসা তো যে কোনো বাধা বিপত্তি কেটে যায়। হনুমান চালিসা এতটাই পাওয়ারফুল, মন দিয়ে যদি হনুমানজিকে ডাকতে পারেন, হ্যাঁ, জয় হনুমান বলে, তাহলে কিন্তু আপনাদের যে কোনো বাধা বিপত্তি কিন্তু কেটে যাবে। তবুও বলবো, বিশেষ করে যারা manglik পাত্র বা পাত্রী আছেন, যাদের মাঙ্গলিক দোষ আছে বলে আপনারা অলরেডি জানেন, তারা এই রেমেডিটা করতে পারেন। আর একটা বলবো, শ্রী বিষ্ণুর পুজো করবেন, ঠিক আছে। শ্রী বিষ্ণুর পুজো করলেও কিন্তু মাঙ্গলিক দোষ অনেক ক্ষেত্রে কেটে যায়, ঠিক আছে। তাহলে আপনাদেরকে আজকে অনেকগুলো রেমেডি বলে দিলাম মাঙ্গলিক দোষের, এবং এমনও রেমেডি বললাম যারা ধরুন অন্য ধর্মের লোক তারাও করতে পারবেন। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের উপকারে লেগে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনাদের গুরুত্বপূর্ণ কমেন্ট অবশ্যই আমার কমেন্ট বক্সে শেয়ার করবেন। তাহলে সঙ্গে থাকুন, দেখতে থাকুন অ্যাস্ট্রোলজি উইথ জয়। ধন্যবাদ।